প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমি তোমাদেরকে শুধুমাত্র দুটি শব্দের উপর বাংলা রিডিং কিভাবে করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। হ্যাঁ, এটা ধরো কি লিখলাম, বর্গীয় জ। হ্যাঁ, এটাকে আমরা কি বলছি, বর্ণ বর্গীয় জ। এটার সঙ্গে যদি আমি আকার লাগাই তাহলে কি হবে, বর্গীয় জয় আকার যা, বর্গীয় জয় আকার যা। এবার এখানে যদি ল লাগাই, বর্গীয় জয় আকার ল, এটাকে টেনে পড়তে হবে। এইসব ক্ষেত্রে প্রথমে অক্ষর যদি থাকে, প্রথমে যে বর্ণ আছে তারপরে যদি কোনো কার থাকে, এখানে আকার আছে কিন্তু লতে নেই, এইসব ক্ষেত্রে কি করতে হবে, এটাকে টেনে আগের অক্ষরের সঙ্গে পড়তে হবে। বর্গীয় জয় আকার ল, জাল। হ্যাঁ, একবারে উচ্চারণ করে পড়তে হবে। আবার দেখো এখানে যদি আর একটা আকার লাগিয়ে দেই তাহলে কি হবে, এটা দুভাগ হয়ে যাবে। হ্যাঁ, তার কারণ এটাতেও আকার আছে, এটাতেও আছে আকার, মানে এটাকে দুবার উচ্চারণ হবে। বর্গীয় জয় আকার যা, লয় আকার লা, যা লা। এতক্ষণ দেখো যখন আকার ছিল না তখন এটাকে আগের অক্ষরের সঙ্গে টেনে পড়তে হচ্ছিল, একবারে টেনে পড়তে হচ্ছিল। যখনই আকার দিয়ে দিলাম, এটাতেও কোনো কার হয়ে গেল, এটাতেও কোনো কার ছিল আকার, এটাতেও একটা আকার লাগিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কি হলো, আলাদা আলাদা হয়ে গেল, তাহলে আলাদা আলাদা উচ্চারণ হয়ে গেল। বর্গীয় জয় আকার যা, লয় আকার লা, জালা। এইভাবে আরো যে বর্ণ থাকবে, এইভাবে যদি কার লাগা থাকে, যে কোনো কার লাগা থাকে, তাহলে আলাদা আলাদা করে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, এটার সঙ্গে যদি আরেকটি অক্ষর লাগিয়ে দেই, র লাগিয়ে দিলাম, তাহলে দেখো আবার প্রথমে যেরকম লতে কিছু ছিল না সেরকম টেনে পড়েছিলাম, সেরকম এটাকে এবার আগের অক্ষরের সঙ্গে আবার টেনে পড়তে হবে। লয়াকার র লার, কি হলো, যা লার। প্রথমে কি উচ্চারণ করছি, বর্গীয় জয় আকার যা, লয়াকার র লার। যখন র ছিল না তখন যা লা এখানে শেষ করে দিচ্ছিলাম, কিন্তু যখনই আর একটা অক্ষর লাগিয়ে দিলাম তখন এই অক্ষরটা দেখো, এই অক্ষরটা এটার সঙ্গে টানতে হচ্ছে। হ্যাঁ, আবার এই অক্ষরই যখন দুটি অক্ষর থাকবে, বর্গীয় জ ল, এটাতেও কোনো কার থাকবে না, এটাতেও কোনো কার থাকবে না, তখনও কি করতে হবে, তখনও একসঙ্গে পড়তে হবে। বর্গীয় জ ল জল, বর্গীয় জ ল জল। আবার দেখো এটাতে যখন একার লাগিয়ে দিলাম, ধরো লর সঙ্গে একার লাগিয়ে দিলাম, হ্যাঁ, তখন কি হয়ে যাবে, এই দুটো আলাদা হয়ে যাবে। প্রথমে অক্ষরে যদি, শব্দের প্রথম অক্ষরে যদি কোনো কার না থাকে, শুধুমাত্র অক্ষর থাকে, সেই অক্ষর যেভাবে উচ্চারণ হয় সেভাবে বলবো। বর্গীয় জতে জ আর লয়কা লে, জলে। এতক্ষণ একার যখন ছিল না একসঙ্গে টেনে পড়ছিলাম, যখনই এই অক্ষরের সঙ্গে লর সঙ্গে কোনো কার লাগলো, হ্যাঁ একার লেগে গেল, তখন এটা আলাদা হয়ে গেল। এখানে যদি আকারও লাগে তাও আলাদা হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো এইসব ক্ষেত্রে এরকম যদি শব্দ থাকে যে প্রথমে একটি অক্ষর আছে তারপরে পরের অক্ষরটিতে কোনো কার আছে, হয় একার আছে আকার আছে, সেক্ষেত্রে কি করতে হবে, এটাকে আলাদা উচ্চারণ করতে হবে, এটাকে আলাদা উচ্চারণ করতে হবে। হ্যাঁ, তারপরে এটার মতো সেম যদি আবার এখানে র লাগিয়ে দেই, তাহলে এটাও এটার সঙ্গে সামনে অক্ষরের সঙ্গে টেনে পড়তে হবে, লয়কার রলের। তিনটি অক্ষর একসঙ্গে টানা যাবে না, সেহেতু এটা আলাদা, এটাকে আলাদা করলাম, এই দুটি অক্ষরকে আলাদা করে নিলাম। হ্যাঁ, এইভাবে এইসব শব্দ যদি আরো থাকে তাহলে এইভাবে টেনে পড়তে হবে, ঠিক আছে। এখানে ধরো একার দিয়েছিলাম, এটা ধরো আমি মিটিয়ে দিলাম, এখানে আকার লিখলাম, তাও সেই একই উচ্চারণ হবে, তাও সেই একই নিয়মে উচ্চারণ করতে হবে। লয়াকার রলার, লয়াকার রকে লয়ের সঙ্গে টানতে হবে, লয়াকার রলার। কারের সঙ্গে কোনো পার্থক্য নেই, কার যে কোনো থাকতে পারে। এরকম প্রথম অক্ষর যদি কোনো কিছু কার না থাকে, হ্যাঁ পরেরটিতে থাকে, তারপরে কোনো অক্ষর থাকে সেটিতেও কোনো কার না থাকে, তাহলে সেটিকে টেনে পড়বো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর যদি চারটি অক্ষর থাকে, ধরো বর্গীয় জ ল, এটাকে কি করছিলাম, বর্গীয় জ ল, জল বলছিলাম। এই অক্ষরটা যদি দুবার থাকে, বর্গীয় জ ল জল, তাহলে কি বলবো, বর্গীয় জ ল জল, জল জল, কি হলো, জল জল। হ্যাঁ, আবার এটাকে যদি দেখো, এটাকে যদি কি করে দিয়ে এখানে ধরো আকার মিডিলে ভরে দিলাম, তাহলে কি হলো, বর্গীয় জয় আকার, লতে কিছু নেই, লকে টেনে নিলাম, বর্গীয় জয় আকার ল, জাল জাল। আর এখানে এখানে ধরো এখানে বর্গীয় জতে জ, ল একার ধরলাম, লৌকার লো দিয়ে দিলাম, জাল জ লো, এরকম উচ্চারণ হলো আর কি। হ্যাঁ, উচ্চারণ এইভাবে হবে, ঠিক আছে। এবার এখানে ধরো আরেকটি শব্দ যদি তোমাকে দিই, হ্যাঁ ধরো ক ক মধ্যাহ্ন ছয়ে টয়ে, এটাকে কি করব, ক মধ্যাহ্ন ছয়ে টয়ে। এই জোড়া অক্ষরের ক্ষেত্রে কি করব, এই অক্ষরটাকে কি করব, ক মধ্যাহ্ন স, এই মধ্যাহ্ন সটা কয়ের সঙ্গে নিয়ে চলে আসবো, ক মধ্যাহ্ন স, কস পড়ে থাকছে কি ট, ট, এই টকে ওকারের মতো উচ্চারণ করব, ট ওকার টো, কস টো। হ্যাঁ, এই টটা একলাই পড়ে থাকবে, তখন ওকারের মতো উচ্চারণ হবে। আবার এটাই যদি ক তারপর মধ্যাহ্ন ছয় ট একার, যদি একার থাকে, হ্যাঁ একার থাকে, কোনো কার থাকে, তাহলে কি হবে, তখন ওকারের আর প্রয়োজন হবে না, তখন এই মধ্যাহ্ন স্বরটা কয়ের সঙ্গে চলে আসবে, ক, সেই একই নিয়মে মধ্যাহ্ন স্বরটা আগে চলে আসবে, ক মধ্যাহ্ন স কস। এবার পড়ে থাকছে কি ট একার, ট একার টে, কষ্টে, ঠিক আছে, পড়ে থাকছে টয়কার টে, কষ্টে। যখন ওই টতে যুক্ত অক্ষরে লাস্ট অক্ষরে যখন কোনো কার থাকবে না তখন ওকারের মতো উচ্চারণ হবে। আর যখন শব্দেই একার বা আকার যে কোনো কার থাকবে তখন একটি জোড়া অক্ষরটাকে আগে টেনে নেব আগের অক্ষরের সঙ্গে, তারপরে যেটা যেটা পড়ে থাকবে সেটাকে আলাদাভাবে উচ্চারণ করতে হবে। যেরকম মধ্যাহ্ন শকে কয়ের সঙ্গে টেনে নিলে কি হবে, ক মধ্যাহ্ন স কস, পড়ে থাকবে কি টয়ের সঙ্গে একার পড়ে থাকবে, টয় একার টে, কষ্টে। হ্যাঁ, এবার এক্ষেত্রেও যদি আরেকটি অক্ষর লাগিয়ে দেই, ধরো র লাগিয়ে দিলাম, তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে নিয়ম একই, এই যুক্ত অক্ষরটা আগের সঙ্গে চলে আসবে, ক মধ্যাহ্ন স কস, এখানে টয় একারের সঙ্গে রটা আরো এক্সট্রা পড়ে থাকবে। হ্যাঁ, টয় একার র টের, টয় একার রকে টয়ের সঙ্গে টেনে পড়তে হবে, টয় একার র টের, কষ্টের। হ্যাঁ, এই হচ্ছে বাংলা রিডিং পড়ার নিয়ম। শুধুমাত্র দুটি শব্দের মাধ্যমে বোঝা যাচ্ছে যে যখন যখন কোনো অক্ষরে কোনো কাট থাকবে না তখন এইভাবে দুটোকে একসঙ্গে পড়বো, বর্গীয় জ ল জল। হ্যাঁ, আর যখন বর্গীয় জ লয়কার, বর্গীয় জ লয়কার, তাহলে এইসব ক্ষেত্রে দু ভাগ করে নেব, বর্গীয় জতে জ লয়কার লে, জ লে। হ্যাঁ, এটার সঙ্গে যখন আরেকটা অক্ষর যোগ হবে তখনও লয়ের সঙ্গে যুক্ত করে দেব, জ লয়কার র লের। আবার এটাই যখন দুটি অক্ষরের সঙ্গে একটিতে আকার যোগ হবে আরেকটিতে আকার যোগ হবে, তখন কি করতে হবে, প্রতিটি অক্ষরেই কি আছে, আকার, কোনো কার আছে, এখানে আকার আছে, বর্গীয় জয় আকার যা লয় আকার লা, যা লা, বর্গীয় জয় আকার যা লয় আকার লা, যা লা। যখন বর্ণে যে কোনো কার থাকবে, সেটা আকার হোক, ওকার হোক, একার হোক, হ্যাঁ, যখন কোনো কার থাকবে সেটা একবারে চোখ বুজে জানতে হবে যে এটা আলাদাভাবে উচ্চারণ করতে হবে, এটা আলাদাভাবে উচ্চারণ করতে হবে। নিয়ে কি করতে হবে, আলাদা আলাদা উচ্চারণ করে সেটাকে একবারে বলতে হবে। এখানে কবার বলছি, বর্গীয় জয় আকার যা, লয় আকার লা, একসঙ্গে তাড়াতাড়ি যদি বলি যা লা। হ্যাঁ, এইভাবে আমাদেরকে বাংলা রিডিং শিখতে হবে, ঠিক আছে।